হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মদিনাতুল মুনাওয়ারাতে প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক আমার দেখা শ্রেষ্ঠ একটা জায়গা, যেখানে আমাদের পেয়ারা হাবিব হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে আছেন। তো আমি আজকে আপনাদেরকে সেখানে গিয়ে দেখাবো আসলে ঠিক কোন জায়গাটাতে প্রিয় নবীর রওজা। তো সর্বপ্রথম আমরা মসজিদে নববীর একটা গেট দিয়ে প্রবেশ করলাম এবং এই গেটটা থেকে একদম সোজা তাকালে হাতের বাম সাইডে প্রিয় নবীর রওজা মোবারক। এবং আজকে একটু ভিড় কম হওয়াতে আপনাদেরকে দেখাতে একটু সুবিধা হবে, কারণ ম্যাক্সিমাম টাইমে এখানে প্রচন্ড পরিমাণে ভিড় থাকে। এবং মসজিদে নববীর ভিতরে নিপুণ হাতে যে ঐশ্বর্যের কারুকার্যগুলো করা, সেগুলো আপনারা দেখলেই বুঝতে পারতেছেন কত সুন্দর করে প্রত্যেকটা ডিজাইন বানানো। এবং এর ভিতরে প্রথম ও দ্বিতীয় খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শায়িত আছেন এবং উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও এখানে দাফন করা হয়েছিল। প্রিয় দর্শক, আপনারা কি জানেন প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কে খনন করেছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মদিনায় সাধারণত দুই ব্যক্তি কবর খনন করত। একজন মুজাহির সাহাবী আবু উবাইদাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মক্কাবাসীর মতো শক কবর খনন করতেন। অন্যজন আনসারী সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মদিনাবাসীর মতো লাহাত কবর খনন করতেন। এই দুই ব্যক্তি আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর খনন করেছিলেন। প্রিয় দর্শক, আমরা এখন প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার একদম কাছাকাছি। আপনারা দেখতেই পারতেছেন হাতের বাম সাইডে সম্ভবত স্বর্ণের ব্যারিকেড দিয়ে এই জায়গাটা সুন্দরভাবে পরিবেষ্টন করা আছে। এবং অ্যাকচুয়ালি উপরের থেকে প্রিয় নবীর রওজা দেখতে যেরকম হয় সেটা হচ্ছে আমি আপনাদেরকে ছবির মাধ্যমে দেখাচ্ছি। এবং মসজিদে নববীর একদম মেন পয়েন্টই হচ্ছে এটা।
يلا يا اخوان، يلا بيسام، حجي حجي.
প্রিয় দর্শক, নবীজির রওজা থেকে বের হয়ে আমরা চেষ্টা করেছিলাম আরেকটা জায়গায় যাওয়ার, সেটা হচ্ছে জান্নাতুল বাকিতে, যেখানে অসংখ্য সাহাবী শায়িত আছে এবং সেখানে আমরা যাওয়ার জন্য চেষ্টা করব। তবে এখানে ঢুকতে গিয়ে দেখি মেন যে গেটটা সেটা খোলা, তবে ভিতর থেকে বন্ধ করে দেওয়া আছে। প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটা সময় নিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।